voice of keranigonj চ্যানেলে সংবাদ প্রকাশের পর অবশেষে কেরানীগঞ্জের নজরগঞ্জ ঈদগাহ মাঠের চারপাশে জমে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করা হয়েছে। পবিত্র ঈদুল আজহা সমাগত, আর তার আগেই ঈদগাহ মাঠের এমন অপরিষ্কার অবস্থা নিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছিল। ভয়েস অফ কেরানীগঞ্জ এই বিষয়টি তুলে ধরে একটি সংবাদ প্রকাশ করে, যার ফলস্বরূপ দ্রুতই কর্তৃপক্ষ পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করে। দীর্ঘদিন ধরে ঈদগাহ মাঠের চারপাশে ময়লা আবর্জনা জমেছিল, যা শুধু পরিবেশের জন্যই নয়, মুসল্লিদের জন্য অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করেছিল। আসন্ন ঈদের জামাতের পূর্বে এই অপরিচ্ছন্নতা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। ভয়েস অফ কেরানীগঞ্জ চ্যানেল এই জনদুর্ভোগের বিষয়টি তাদের সংবাদে তুলে ধরে, যা কর্তৃপক্ষের নজরে আসে। সংবাদ প্রকাশের পরপরই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নড়ে চড়ে বসে। দ্রুততার সাথে ঈদগাহ মাঠের চারপাশ থেকে সকল ময়লা আবর্জনা সরিয়ে ফেলার ব্যবস্থা করে। এখন মাঠটি পরিচ্ছন্ন এবং ঈদের জামাতের জন্য প্রস্তুত। স্থানীয় এলাকাবাসী ভয়েস অফ কেরানীগঞ্জের এমন জনগুরুত্বপূর্ণ সংবাদ প্রকাশ এবং কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপে সন্তোষ প্রকাশ করেছেন।